মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ একটা কিশোর মিলায় যেন আমার খেলারা মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গান ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নেতে ভোরে বনে শিশির ভেজা হওয়াবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যেতাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখে তো আমার চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে মাকে আমার পরে না মনে মাকে আমার পরে না মনে